আজকের রেসিপি কম সময়ের মধ্যে সুজির ক্ষীরসা পাটিসাপটা। এইভাবে পাটিসাপটা বানালে প্যানের গায়ে একটুও আটকে যাবে না। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব 1 কাপ সুজি, ওজন হিসাবে 200 গ্রাম সুজি আছে। ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দেব, 1.5 চামচের মতো চিনি দিয়ে দেব আর সামান্য নুন দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। সুজির পেস্টটা ঢেলে নিয়ে ওই মিক্সির জারের মধ্যে কিছুটা জল দিয়ে জলটাও দিয়ে দেব। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে সুজির এই ব্যাটারটা এক সাইডে রেখে দেব। এবার ক্ষীরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। জল হালকা গরম হলে ওই কাপেরই 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। ওজন হিসাবে 200 গ্রাম গুঁড়ো দুধ আছে। 2 চামচের মতো ময়দা দিয়ে দেব। ময়দার পরিবর্তে চালের গুঁড়োর ব্যবহারও করতে পারেন। লো ফ্লেমে গুঁড়ো দুধ আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ক্ষীরটা আমি গুঁড়ো দুধ দিয়ে বানাচ্ছি, চাইলে আপনারা লিকুইড দুধ দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। দুধ আর ময়দাটা মিশিয়ে নেওয়ার পর কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব। ওজন হিসাবে 50 গ্রাম চিনি আছে। চিনি দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিতে হবে। গুঁড়ো দুধ দিয়ে ক্ষীরটা বানাচ্ছি, তাই খুব তাড়াতাড়ি ক্ষীরটা তৈরি হয়ে যাবে। ক্ষীরটা তৈরি করার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে প্রায় 6-7 মিনিটের মতো জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে 1 চামচের মতো ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ জাল দিয়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। প্রায় 7-8 মিনিট জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এই ক্ষীরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ক্ষীরটা ঠান্ডা হতে দেব। এদিকে যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম একটু ফেটিয়ে নেব। এই রকম পাতলা করে সুজির ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যত পাতলা হবে পাটিসাপটাগুলো খেতে ততটাই ভালো লাগবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে দেবো। তার মধ্যে 2-1 ফোঁটার মতো তেল দিয়ে একটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে তেলটা তাওয়ার চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নেব। তাওয়াটা হালকা গরম হলে কিছুটা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে হাতা দিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। গোল করে ঘুরিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট এইভাবে রেখে দেব। যখনই দেখবেন ওপরটা এইরকম শুকিয়ে এসছে, এইভাবে করে একটু গোল করে ঘুরিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে।
এবার যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম এক সাইডে লম্বা করে দিয়ে দেব। ক্ষীরটা আপনারা কম বেশি করে দিতে পারেন। ক্ষীরটা দেওয়ার পর একটা সাইড থেকে ধরে প্রথমে এইভাবে করে আটকে দিতে হবে, তারপর এটাকে ফোল্ড করে নেব। দেখুন ঠিক এইরকমভাবে প্রত্যেকটা পাটিসাপটা পিঠাকে তৈরি করে নেব। প্যানের গায়ে কিন্তু একটুও আটকে যাচ্ছে না। পাটিসাপটা পিঠাটা তৈরি করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে রেখে দেব। এইভাবে করে সমস্ত পাটিসাপটা পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। আরও একটা তৈরি করে নিয়ে দেখাচ্ছি। এইভাবে একবার সুজির ক্ষীরসা পাটিসাপটাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন প্রত্যেকটা পাটিসাপটায় পিঠে আমার কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, একটুও আটকে যাচ্ছে না। সমস্ত পাটিসাপটা পিঠাগুলোকে তৈরি করে নেওয়ার পর একটা পিঠাকে আমি ছিঁড়ে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।